কবিরাজের চিকিৎসায় সন্তানের জন্ম। তাই মানত পূরণে ঢাকঢোল, ছাগল ও মিষ্টি নিয়ে কবিরাজের বাড়িতে হাজির সেই দম্পতি। রাজবাড়ী সদর উপজেলার আলিপুর গ্রামের প্রবাসী মোজাম শেখ ও তানিয়া খাতুন দম্পতি বিয়ের সাড়ে আট বছর পেরিয়ে গেলেও সন্তান হচ্ছিল না। সমাজে নানান কটু কথা, চিকিৎসকের ধার ধারে ঘোরা, সব কিছুর পর তারা আশ্রয় নেয় রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার রমজান মাতাব্বর পাড়ার কবিরাজ নাজমা বেগমের কাছে। তাদের দাবি, কবিরাজ নাজমা বেগমের চিকিৎসাতেই ঘটে অলৌকিক কাণ্ড। এক মাস আগে তানিয়া জন্ম দেন এক ফুটফুটে কন্যা সন্তান। তাই মানত পূরণে নবজাতক সন্তানকে কোলে নিয়ে বুধবার সকালে ছাগল, মিষ্টি ও ঢাকঢোল নিয়ে হাজির হন কবিরাজের বাড়িতে। সঙ্গে ছিলেন পরিবারের অন্য সদস্যরাও।
বছর সাড়ে আট বছর হচ্ছে বিয়ে হয়েছে, বাচ্চা হয় না। অনেক ডাক্তার দেখাইছি, হয় নাই। পরে পরে ওনার চিকিৎসা নেওয়ার পরে আল্লাহ রহমতে আমার একটা মেয়ে বাচ্চা হয়েছে। আমি।
কবিরাজ নাজমা বেগমের দাবি, তার চিকিৎসায় প্রায় তিরিশটি নিঃসন্তান দম্পতির কোলে এসেছে সন্তান।
আমি আল্লাহ পাক আমার একটা জিনিস দিচ্ছে, আমি আল্লাহ পাকের মাধ্যমে এই তবদির করি। এই তবদির করে আল্লাহর রহমতে আমার কাছে যারা বাচ্চা হয় না তাদের বাচ্চা দেয় আল্লাহ। আল্লাহ যাদের।
গত প্রায় এক যুগ ধরে কবিরাজি চিকিৎসা করে আসছেন নাজমা বেগম। তো দর্শক বন্ধুরা, এই কবিরাজ নাজমা বেগমকে নিয়ে আপনার কিছু বলার থাকলে তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে বলে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করে আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল প্রেস করে দিবেন। সকলকেই ধন্যবাদ।